আজ বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ আধুনিক কবির প্রয়াণ দিবস। কার কথা বলছি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, কবি জীবনানন্দ দাশ। সারা জীবন বঞ্চিত থেকে গেছেন প্রাপ্য সম্মান থেকে, ভালোবাসা থেকে, অর্থনৈতিক সচ্ছলতা থেকে। পেয়েছেন অকারণ অপবাদ, তাচ্ছিল্য। সাহিত্যই ছিল তার একমাত্র অস্ত্র। সে অস্ত্র তাকে অমরত্ব দিল মৃত্যুর পর। তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে যতদিন সাহিত্য থাকবে। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতন আমি তারই একটা লেখা পাঠ করে শোনাচ্ছি আপনাদের। তার সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের কবিতা দীপ্তি। এই কবিতায় তার নিজের কথা যেন বলা হয়েছে। দীপ্তি, তোমার নিকট থেকে যত দূর দেশে চলে যাই তত ভালো। সময়কে বলি নিজ নিয়মের মতো, তবু কেউ সময় স্রোতের পরে সাঁকো বেঁধে নিতে চায়, ভেঙে যায়। যত ভাঙে তত ভালো, যত স্রোত বয়ে যায় সময়ের, সময়ের মতো নদীর, জলসিঁড়ি, নিপার, ওডার, রাইন, রেবা, কাবেরীর, তুমি তত বয়ে যাও, আমি তত বয়ে চলি, তবুও কেহই কারুর নয়। আমার জীবন তবু, তোমার জীবন নিয়ে তুমি সূর্যের রশ্মির মতো অগণন চুলে, রৌদ্রের বেলার মতো শরীরের রঙে খরতর নদী হয়ে গেলে, হয়ে যেতে, তবুও মানুষই হয়ে পুরুষের সন্ধান পেয়েছ। পুরুষের চেয়ে বড় জীবনের হয়তোবা। আমিও জীবন তবু করছি তোমার কথা ভেবে, তোমার সে শরীরের থেকে ঢের দূরে চলে গিয়ে কোথাও বিকালবেলা নগরীর উৎসারণে উজ্জ্বল সিঁড়ির উপরে রৌদ্রের রং জ্বলে ওঠে দেখে বুদ্ধের চেয়েও আরো দিন সুজাতার মৃত বৎসকে বাঁচাইছে কেউ যেন মনে হয়, দেখা যায় কেউ নেই স্তব্ধতায়। তবুও হৃদয়ে দীপ্তি আছে। দিন শেষ হয়নি এখনো, জীবনের দিন কাজ শেষ হতে আজও ঢের দেরি। অন্ন নেই, হৃদয়বিহীনভাবে আজ মৈত্রেয়ী ভূমার চেয়ে অন্ন লোভাতুর। রক্তের সমুদ্র চারিদিকে, কলকাতা থেকে দূরে গ্রীষ্মের অলিভ বন অন্ধকার, অগণন লোক মরে যায়। এমপিডোক্লেসের মৃত্যু নয়, সেই মৃত্যু ব্যসনের মতো মনে হয়।
এছাড়া কোথাও কোনো পাখি নেই, বসন্তে অন্য কোনো সাড়া নেই, তবু এক দীপ্তি রয়ে গেছে। মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা।